হ্যাঁ, আমরা কাজ করতেছি। হ্যাঁ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি আর মহা খুশি। আলহামদুলিল্লাহ। রবিবারে হলো আমার নাতির আকিকা, এই জন্য আমরা আজকে থেকে কাজ শুরু করলাম, কারণ এইসব দেশে তো আমাদেরকে সাহায্য করার মতন কোনো হেল্পিং হ্যান্ড নেই, নিজেরাই করতে হয়। এই জন্য আজকে বিকেলে বসে পেঁয়াজ আর রসুনগুলা খোসা ছাড়িয়ে নিব। এরপরে কালকে আস্তে আস্তে ব্লেন্ডার করা হবে, আর কালকে আবার খাসিও নিয়ে আসবে। তো এগুলো তো হচ্ছে আমার ছেলে বা আমার হাজব্যান্ডের কাজ, আর বৌমাদেরকে নিয়ে এখন আমরা যেগুলা করার এগুলা করতেছি। আপনারা সবাই দোয়া করবেন যেন সুন্দর মতন আমরা আকিকার অনুষ্ঠানটা যেন শেষ করতে পারি, কারণ মোটামুটি বিশাল আকারের আকিকা মানে অনুষ্ঠানটা হবে। তাহলে সাথে থাকেন, কারণ কথা কম বলে কাজ বেশি করি, কি বলো দাদু, ঠিক না? আর এই যে আরেকটা কথা আপনাদেরকে বলি, সাথে কাজ করার সময় যখন আপনাদের বাসায় ছোট বেবি থাকবে তাদেরকে কিন্তু সাথে নিয়ে আসবেন, তাদেরকে ধার নাই এরকম খেলনার ইয়ে দিয়ে দিবেন। যেরকম এখন আমার নাতিকে একটা দিয়ে দিছে, আমার নাতি পরিষ্কার করতেছে। আবার দেখবেন ধারালো কিছু দিবেন না, তাহলে কিন্তু আট কাটা যায়। এখন আমরা তাহলে কিন্তু মোবাইল দিয়ে বসে রাখতে পারতাম বা টেলিভিশন দিয়ে, কিন্তু দরকার নাই। আমাদের হয়তো একটু সমস্যা, একটু সে ডিস্টার্ব করবে, কিন্তু তারপরও আমাদের সন্তানের জন্য এটা ভালো। আমরা যখন যে কাজ করব আমরা আমাদের সন্তানদেরকে সাথে নিয়েই কাজটা করব।
দাদা দাদা।
অন্যদিকে আমার হাজব্যান্ড মানে নাতির আকিকায় খুশির ঠেলাতে সে সহজ যে ভুলটা এই জীবনও সে করে নাই, আজকে এত বছর গাড়ি ড্রাইভ করছে, মানে এরকম বিপদে পড়ে নাই, আজ এবার পড়তে হয়েছে। সে গাড়ির যে মোবিল শেষ হয়ে গেছে, মোবিল ঢুকানোর পরে গ্যারেজে মোবিলটা ঢুকেছে, ঢুকানোর পরে সে ওটার আর মুখটা আটকায় নাই, বা মুখটা বা মুখ আটকাইছে হয়তো বা ভালো করে আটকায় নাই, সেটা পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে মোবিল সব গাড়ি যখন চালাচ্ছে আস্তে আস্তে ইঞ্জিনের চারোদিকে পড়ে ওইখানে ধোয়া উঠে গেছে। পরে তো মানে ভয় পাইছে, সাথে আমাদের হুজুর ছিল, যাও আল্লাহ পাকের কাছে সাহায্য টাহায্য চাই। ওইখানে আবার গাড়ির মধ্যে পুরান একটা কাপড় ছিল, সে কাপড়কে মুখের মতন বন্ধ দিয়ে ওই মুখটা কোনোরকম বন্ধ করে। আপনারা দেখবেন আমরা যখন বেশি খুশি হই বা কোনো বেশি বিপদে থাকি তখন আমরা কিন্তু মানে এই ধরনের ভুলগুলো আমরা করে থাকি। তাই আমাদের সব সময় বেশি খুশি থাকি আর দুঃখে থাকি, আমাদের কিন্তু মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। যাক, আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া, অনেক বড় বিপদ থেকে বাঁচাইছে। নাহলে এই খামারটা ছিল একদম পাহাড়ের উপরে, যা কোনো সমস্যা হয় নাই। এবার হচ্ছে আরেকবার মন খারাপের পালা। আমাদের পরিচিত তিনটা খামারে আমরা টেলিফোন করছি, কোথায়ও কোনো আমরা ছাগল, খাসি, ভেড়া এগুলা কিছু পাচ্ছি না, কারণ তারা বলতেছে মাত্র কোরবানি ঈদ গেছে, এখন তারা বিক্রি করার জন্য মানে ওই বয়সের কোনো খাসি বা ছাগল বা ভেড়া নেই। পরপর তিনটার মধ্যে যখন আমরা পাচ্ছি না তখন আমরা আমাদের পাশের আরেকটা শহরে ফোন করে ওইখানে খাসি বা ছাগল কিছুই পাই নাই, আমরা ওইখানে ভেড়া পেলাম। তাই অবশেষে আমরা দুইটা ভেড়ায় নাতির আকিকার জন্য কিনলাম, কারণ এখন মন মতন ইতালিতে আসলে সব কিছু হয় না। কারণ ইতালিতে হচ্ছে সব কিছু একটা নিয়ম আছে। যেমন তারা কোরবানি ঈদ গেছে, এখন নতুন করে আবার ছাগলের বাচ্চাকে বড় করতেছে, গরুর বাচ্চাকে বাছুরকে বড় করতেছে। তাদের একটা মানে কত মাস পর থেকে বা কত বছর পর থেকে তারা এগুলো বিক্রি করে। যেমন এখানে কোরবানির সময় যখন তারা সীমিত কিছু গরু নিয়ে আসছে, ছাগল খাসি ভেড়া নিয়ে আসছে, এরপরে কিন্তু অনেকে আছে আমাদের এখানে কোরবানি দেওয়ার ইচ্ছে আছে কিন্তু কোরবানি দিতে পারে নাই, কারণ ওরা ফোন করে পরে বলছে যে আমাদের এখানে আর নেই, কারণ এখানে আনাচে কানাচে এগুলা বিক্রি হয় না। যাই হোক, এখন অবশেষে আমরা পর মানে একটা আমাদের পাশের শহরে তেজের থেকে এক নিয়ে আসছি, কিন্তু আনার পর থেকে যাও এই বিপদে পড়লো ওইখানে গিয়ে। এটা হচ্ছে বেশি খুশি থেকে, বুঝছেন। তাই আমাদের সব সময় যখন আমরা বেশি খুশি থাকবো বা আমরা বেশি দুঃখে থাকবো, আমাদের কিন্তু মাথা ঠান্ডা রাখতে হবে। মাথা ঠান্ডা রেখে আমাদের কাজ করতে হবে। আমরা বেশি খুশি তো আত্মহারা হব না, বেশি দুঃখে তো আমরা একদম মানে আপসেট হয়ে আমরা মন খারাপ করে আমরা মানে যে কোনো কাজে ভুল করব না। এখানে অনেক সুন্দর সুন্দর খাসি দেখে আমি খুশি হয়ে গেলাম এই খামারটাতে, কিন্তু তারা বলতেছে এগুলার নাকি এখনও বয়সে হয় নাই। কিন্তু দেখতে দেখেন কত বড় সড়ো, তাই না? কিন্তু এগুলো নাকি কত মাস পর থেকে তারা বিক্রি করে। যাই হোক, পরে আমরা এখানে তো আর জোরাজুরি করার কিছু নেই। এখন হলো আমরা মানে কালকে হলো আকিকাটা, এখন আমরা আকিকাটা কিভাবে সুন্দর মতন শেষ করব এটা নিয়ে আমাদের এখন চিন্তিত। তাই ভাবছি আগের দিন আপনাদের সাথে একটু আমরা কি কি করি সেগুলো একটা শেয়ার করি। আর এই খামারটাতে না একের মধ্যে তিন, এটা হচ্ছে আমাদের বাসার পাশের খামারে। এখানে আপনি যদি মুরগি নিজের হাতে জবাই করে নিয়ে আসতে পারবেন, মুরগিও বিভিন্ন ধরনের আছে। তারপরে গরু আপনারা আপনারা অনেকজনে মিলে কোরবান ছাড়া অন্য সময় দেখা গেছে আপনারা সাত আটজনে মিলে গরু একটা কিনে ওইখানে যদি বুকিং দিয়ে আসেন, ওরা সুন্দর করে কেটে কুটে ছোট করলে ছোট টুকরার দাম নেয়, মানে অনেক সুবিধা আছে। কিন্তু এখন আমার মানে আমার ভাগ্য খারাপ যে এই মুহূর্তে আমি পাচ্ছি না। আর আমারও এখন একটু ইচ্ছা যে আমি ইনশাল্লাহ আমার যখন বৌমা এবং নাতি দুইজনই সুস্থ আছে, আমি সাত দিনের মধ্যে আকিকাটা দেওয়ার আমার অনেক ইচ্ছে ছিল, কিন্তু সাত দিনের জায়গায় ওই শনি রোববার বন্ধের জন্য অপেক্ষা করার কারণে আমার নয় দিন হয়ে গেছে যে আমি মানে রোববারের জন্য আমার দুই দিন পিছিয়ে গেছে। যাক, পনেরো দিনের মধ্যে দিতে পারছি, এটাই শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকে কবুল করার মালিক, আল্লাহ পাকে খুশি করার জন্য আমি পনেরো দিনের মধ্যে নাতির আকিকাটা সম্পূর্ণ করতে পারলাম সুন্দর মতন। এটা আমি আপনাদের সাথে আগের দিনের ভিডিও শেয়ার করতেছি, কারণ বিপদ থেকে যে আল্লাহ পাকে রক্ষা করছে। পরবর্তীতে এটা হলো আরেকটা খামার, আরেকটা খামারে এসে পরে এখান থেকে দুইটা ভেড়া নিয়ে নিলাম। যাই হোক, এখন হচ্ছে রাতের প্রায় এগারোটা বাজে আগের দিন। এখন এই খাসির এই ভেড়াগুলা নিয়ে আসার পরে আমার ছেলে এবং ছেলের বন্ধুরা মিলে এটাকে ছোট ছোট করে টুকরা করে সুন্দর করে ফ্রিজে রেখে দিছে। কারণ এখানে হলো যেখান থেকে যে খামার থেকে আমরা গরু ছাগল খাসি ভেড়া যাই কিনি, যেমন আমাদের হুজুর জবাই করে দিছে, জবাই করে দেওয়ার পরে ওরা শুধু উপরের খালাই টালাই দিয়ে ভিতরের ময়লা টয়লা পরিষ্কার করে দিয়ে বড় বড় টুকরা করে দিয়ে দেয়। বাকি বাসায় এনে আমাদের ছোটো করতে হয়েছে। যাও এটা আমার ছেলে আর ছেলের বন্ধুরা করে ফেলছে। আর পেঁয়াজও সে কেটে পেঁয়াজও আমার ছেলেরা মিলে কুটে রাখছে আগের দিন, কারণ পেঁয়াজ কাটতে গিয়েও এখানেও ছোট্ট একটা বিপদ থেকে আল্লাহ পাকে রক্ষা করছে। আমার বড় ছেলের হাতটা কেটে ফেলছে, কারণ এত পেঁয়াজ তো আগে কখনো তারা কাটে নাই। প্রায় বিশ কেজি পেঁয়াজ, বিশ কেজি পেঁয়াজ তারা তিনজনে মিলে কাটছে, আমার দুই ছেলে আর আমার খালতো ভাই একটা। আর এই জন্য যাই হোক সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ, সবাই অনেক সাহায্য করছে, অনেক কষ্ট করছে। নাহলে সত্যি কথা কি এত বড় অনুষ্ঠান আসলে বিদেশ বাড়িতে একা একা করা অনেক কষ্টকর। কারণ এখানে আমরা ইচ্ছা করলেও এক দুই ঘন্টার জন্য কাজের লোক পাবো না, কারণ এখানে কাজের লোক রাখার নিয়ম আছে, এজেন্সি থেকে কন্ট্যাক্ট করতে হয়, তাদেরকে বেতন ইতালির যে নিয়ম সেই হিসাবে দিতে হয়, ঘন্টায় কমপক্ষে আঠেরো করে দিতে হবে। তাই আমরা কেউ কাজের লোক টোক আমি আমাদের শহরে কাউকে রাখতে দেখি না, সবাই নিজেরাই নিজেদের কাজ করে। বড় কোনো অনুষ্ঠান হলে প্রতিবেশীরা সাহায্য করে। যে আগের দিন রাত্রে আমি আর আমার হাজব্যান্ড এসে দেখতেছি যে সব ঠিকঠাক মতন ঢাকনা দিয়ে রাখছে কিনা। এখানে এখন গরু মানে গোস্তগুলো বের করে পানি দিয়ে রেখে দিচ্ছি, কারণ ভোর ছয়টার থেকে ইনশাল্লাহ রান্না শুরু হবে। দুপুরে হলো জোহর নামাজের পরে মসজিদে খাওয়া দাওয়া হবে এবং কি বাসায় ভাবিরা আসবে, ভাবিদেরকে খাওয়া দাওয়া করাবো, মানে বাসায় একশো জনের জন্য বাসায় আর দুশো জনের জন্য মসজিদে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আসবে আকিকার দিন, আর যার উপলক্ষে আকিকাটা ওনাকেও দেখাবো। সবাই ভালো থাকবেন, আমার নাতির জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।